আসসালামু আলাইকুম। আজ রান্না করব ফুলের দিয়ে বড়া। এটা হলো ধনিয়া পাতা, পুদিনা পাতা, আদা রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজ একটু মোটা করে কেটেছি। আধা চা চামচের মতো আস্ত জিরা দিব, কাঁচা জিরা, হলুদ দিব আধা চামচ, ধনিয়া দিব আধা চামচ, লবণ পরিমাণ মতো, মরিচ আধা চামচ, একটা ডিম দিব, বেসন দিব দুই টেবিল চামচ। এখন ভালো করে এগুলো মাখাবো। যদি পানি লাগে অল্প পানি দিবেন, অল্প পানি দিব, অল্প করে পানি দিব, আর একটু দিব পানি, যেহেতু বেসনটা একটু পানিটা একটু টানবে, বেসনের মধ্যে ডাল আছে সেজন্য একটু পানি দিলাম। কীভাবে বানাবো সেটা দেখাচ্ছি। গাছের মিষ্টি কুমড়ার ফুল সাথে সাথে করলে টাটকা থাকে, একটু দেরি হয়েছে এক দুই ঘন্টা, তাই দেখেন যেগুলো ভাবে করি সেটা দেখাচ্ছি। এভাবে কেটে মাঝখানের ফুলের যে ভিতরে যে থাকে ওইটা ফেলে দিবেন, আর এগুলো রাখলে সমস্যা নেই, এগুলো রাখবেন। এই যে ঠিক আছে, লবণ আপনারা চেক করে নেবেন। এই যে এইভাবে দিবেন ফুলটা, বেশি করে দিবেন, এই যে ঠিক এইভাবে এরকম করে, এই যে এরকম করে দিবেন, এরকম করে করবেন। আরেকটা দেখাই, দেখেন বড় বড় ফুল নেবেন, এটা তোমার গাছের ফুল, ছোট বড় আছে, আর কিনা ফুলগুলো তো এক সমান হয়, আপনারা ফুলটা কিনেই বানাই ফেলবেন। আমি তো রেখে দিয়েছিলাম এই জন্য এরকম, এই যে এরকম আমি সবগুলো বানিয়ে তারপর আবার আসতেছি। সাদা তেল দিয়ে দিব, প্যান গরম হয়েছে, এভাবে আস্তে আস্তে করে চুলা কমিয়ে করবেন। শুধু বেসন দিয়েও করা যায়, মসমস করে বেসন দিয়েও করতে পারবেন, ডিম ছাড়াও করা যায়। একটা একটা করে উল্টিয়ে দিব এখন। দেখেন দেখেন মনে হয় যে খালি কুমড়া ফুল। পাশে কয়টা শুকনো মরিচ দিয়ে দিব, মনে হয় যে কালারটাও নষ্ট হয় না। দেখেন মনে হয় যে ফুলই, যেরকম ফুল গাছের এরকমই মনে হচ্ছে। দেখেন এটা বেশি বাড়াবেন না, মাঝারি আছে এই এই ভাজাটা করবেন, ভিতরটার জন্য মসমস হয়। আপনারা যদি ঝাল পছন্দ করেন বেশি করে ঝাল দিবেন, মরিচ আরও দিবেন, কাঁচা মরিচ। এটা নামিয়ে ফেলবো। দেখেন দেখেন কত লোভনীয় হয়েছে রান্নাটা, এত ইয়াম্মি হয় শুকনা মরিচ এরকম ফুলের বড়া। একবার হলেও ট্রাই করবেন। এই শীতে কুমড়ার ফুল পাওয়া যায়, মিষ্টি কুমড়ার ফুল, এটা কুচিও দিতে পারেন, এত মজা হয়। একবার বানিয়ে খাবেন। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।